ধন্যবাদ সবাইকে। আজকের আলোচ্য বিষয় নবম গণিত, প্রাত্যহিক জীবনে সেট। প্রথম প্রশ্ন, যে কোনো সেট এ বি সি এর জন্য নিচের সেটগুলিকে ওয়েন চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এক number A union B union C, দুই নম্বর এ সেট বি পূরক এ সেট বি ব্র্যাকেটে বি ইউনিয়ন সি। এবার এক নম্বর সমাধান, A union B union C, অর্থাৎ এ সংযোগ বি সংযোগ সি দ্বারা এ বি এবং সি সেটের সকল উপাদানকেই বোঝানো হয়। সুতরাং গোটা অংশটাই অর্থাৎ A union B union C দ্বারা সেট এ বি ও সি এর সকল উপাদানকে প্রকাশ করা হয়। তাই সেটের সকল অংশই, সম্পূর্ণ অংশই গাঢ় হবে। এবার দুইয়ের সমাধানে আমরা দেখতে পাচ্ছি দুই আছে এ সেট বি পূরক। এখানে এ সেট বি পূরক অর্থাৎ ইউনিয়ন বাদ এ সেট বি, সুতরাং এ সেট বি পূরকের ওয়েন চিত্র হবে নিম্নরূপ। তো এইখানে এই অংশটুকু থাকবে ফাঁকা, এ সেট বি অংশ থাকবে ফাঁকা, আর বাকি অংশটুকু হবে পূরণ। এখন এ সেট বি সেট হলো এ ও বি সেটের মধ্যে সাধারণ উপাদান বিদ্যমান, কিন্তু এ সেট বি পূরক হলো এ সেট বি এর পূরক সেট, অর্থাৎ ইউ বাদ এ সেট বি, যার অর্থ ইউ থেকে এ সেট বি এর অংশ বাদ যাবে। এখানে এইখানে বি ইউনিয়ন সি হলো বি ও সি সেটের সকল উপাদান বিদ্যমান আছে, কিন্তু A set B union C হলো এ ও বি ইউনিয়ন সি এর সাধারণ উপাদান, অর্থাৎ এই অংশটুকু গাঢ় হবে, অর্থাৎ চিত্রটা হবে ঠিক এরকম। অর্থাৎ এই অংশটুকু যদি এ সমান এ সেট উপাদানগুলি এক দুই তিন চার পাঁচ, বি সেটের উপাদান zero one three five six এবং সি সেটের উপাদান ওয়ান ফাইভ সিক্স হয়, তবে নিচের সেটগুলি নির্ণয় করো। ক এ ইউনিয়ন বি, খ এ সেট বি, গ বি বাদ সি, ঘ A union B set C এবং ইঙ্গ A set B union C. সমাধান ক, যেহেতু দেওয়া আছে এ সমান one two three four five, B সেটের উপাদান zero one three five six এবং সি সেটের উপাদান ওয়ান ফাইভ সিক্স, সুতরাং সুতরাং এ ইউনিয়ন বি অর্থাৎ এ সংযোগ বি, এই ক্ষেত্রে সংযোগের ক্ষেত্রে সকল কমন উপাদানের সাথে অকমন উপাদানগুলিও থাকবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এক কমন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কিন্তু জিরোটা অতিরিক্ত আছে, এটা কমনের বাইরে, সুতরাং এটাও হবে, এটা অ্যান্সার। খ নম্বরে আমরা দেখতে পাচ্ছি এ সেট সি, অর্থাৎ এর উপাদান one two three four five six এবং সি এর উপাদান ওয়ান ফাইভ সিক্স। সুতরাং এক্ষেত্রে শুধুমাত্র কমন উপাদানগুলি, অর্থাৎ এখানে দেখতেছি এক কমন, ফাইভ কমন এবং সিক্স কমন, সুতরাং উত্তর হবে ওয়ান ফাইভ সিক্স।
গ নাম্বার দেখতে পাচ্ছি বি বাদ সি, অর্থাৎ বির উপাদান সংখ্যা পাঁচটি, zero one three five six, বাদ সির উপাদান সংখ্যা ওয়ান ফাইভ সিক্স। অর্থাৎ এই ক্ষেত্রে এই বির মধ্য থেকে যেগুলি সিতে কমন আছে সেগুলি বাদ যাবে, অর্থাৎ এই ওয়ান বাদ যাবে, ফাইভ বাদ যাবে এবং সিক্স বাদ যাবে। এগুলি বাদ দেওয়ার পর এখানে থাকে জিরো থ্রি। এবার ঘ নম্বরে এ সংযোগ বি সেট সি, তাহলে আমরা প্রথমে বি সেট সি অংশের মান বের করে নেব। এখানে বি সেট সি, বি বির মধ্যে আছে zero one three five six এবং সির মধ্যে আছে ওয়ান ফাইভ সিক্স। সুতরাং সেটের ক্ষেত্রে আমরা জানি শুধু কমন, তাহলে কমন আছে ওয়ান, কমন আছে ফাইভ, কমন আছে সিক্স, তাহলে ওয়ান ফাইভ এবং সিক্স, এটা হলো বি সেট সি। সুতরাং এ ইউনিয়ন বি সেট সির এইটুকু A one two three four five six এর উপাদান সংখ্যা এবং বি সেট সি আমরা একটু আগে বের করলাম ওয়ান ফাইভ সিক্স। সুতরাং এই ক্ষেত্রে সকল কমনগুলি অকমনগুলি সবই হবে, তাহলে one two three four five এবং সিক্স। সর্বশেষ ইঙ নম্বরে আমাদের এ সেট বি ইউনিয়ন সি, তাহলে প্রথমে আমরা বি ইউনিয়ন সি মানটা বের করে নেব। এটা বি, এটা সি, বি ইউনিয়ন সির মান আমরা পেলাম zero one three five six. সুতরাং A set B union C এর উপাদানগুলি one two three four five six এবং বি ইউনিয়ন সির উপাদান এটা। এই ক্ষেত্রে আমরা কমন অংশটা নেব, এখানে কমন আছে ওয়ান, কমন আছে থ্রি এবং কমন আছে ফাইভ।